দেখতে পাচ্ছেন আমার লুটিনো বাজরিকা মিটিং করতেছে। এরা ডিম দিছে, আরও ডিম দিবে। এদিকে এরাও করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমার সব বাজরিকা পাখি মুডে আছে আর কি। এরাও ডিম দিছে চারটা না পাঁচটার মতো, আরও ডিম দিবে এরা। দেখতে পাচ্ছেন আপনারা, যা বক্সে চলে গেল। আপনারা পাখিকে গ্রিড দিবেন, ব্রিডিং কোর্স করাবেন, ইসেল ক্যালপ্লেক্স, এগুলা ইসেল ক্যালপ্লেক্স করাইলে পাখি ডিম বাচ্চা বেশি বেশি করে, ঠিক আছে।
এই তো বক্সে চলে গেল, এটা দেখতে পাচ্ছেন আপনারা। সবারই মাশাআল্লাহ অনেকগুলো করে ডিম দিছে সবাই। এই যে ডিমের তাপ দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন ডিমে তাপ দিচ্ছে, দেখতে পাচ্ছেন ডিমে তাপ দিচ্ছে। তো আর এদের হচ্ছে এখানে একটা বাচ্চা আছে, দেখতে পাচ্ছেন এখানে বাচ্চা আছে। আর এখানেও তাপ দিচ্ছে ডিমে। আর এরা তো ডিম দিছে, আর ককাটেল একটা ডিম দিছে ওরা।
ওই দেখেন গ্রিড খাচ্ছে পাখি, ওখানে গ্রিড আছে, গ্রিড, পাখিকে গ্রিড দিবেন বেশি বেশি। আর এই খেলা দেখাচ্ছে এই পাখিটা, ডিগবাজি দিচ্ছে। তো আমি আমার সব খাঁচায় হইলো নেট দিয়ে বাধাই করে দিছি যেন বিড়ালরা যেন আক্রমণ না করতে পারে। আর ককাটেলটা দেখতেছেন, ককাটেলটা কথা শুনতেছে আমার, আমি কি বলতেছি ওগুলো শুনতেছে। ওর ফিমেলটা ডিমে তা দিচ্ছে, ডিম দিছে, দেখতে পাচ্ছেন। আমি যদি কাছে যাই ও কিন্তু তেড়ে আসবে আমার কাছে রাগে, দেখবেন। এখন আসতেছে না কেন জানি। এটা মেল, ও আমাকে মানে কামড় দিতে আসবে, বলতেছে আমার কাছা কাছে আসিও না, আমার বউ ডিমে তা দিচ্ছে। এই দেখতেছেন তেড়ে আসতেছে পুরা, মনে হচ্ছে কি আমাকে কামড় দিবে। ওই দেখেন দেখেন। তো মেলদের অনেক রাগ ককাটেল পাখির, তো ওরা ডিম ডুম পারলে ওদেরকে ডিস্টার্ব কম করবেন। তো এটা আমার প্রথম ডিম দিল, তো এগুলো আপডেট পেতে থাকবেন আপনারা আপডেট। আর এরা মিটিং করতে যাচ্ছে, কিন্তু এদের হাঁড়িতে বাচ্চা আছে, বাচ্চাটা বড় হইলে তারা সাথে সাথেই মনে হয় ডিম দিবে। যাই হোক, সবসময় ইসেল ক্যালপ্লেক্স ইসেল ক্যালপ্লেক্স কোর্স করাবেন আপনারা, ঠিক আছে? ইসেল ক্যালপ্লেক্স করাবেন, মাল্টিভিটামিন কোর্স করাবেন, আর ব্রিডিং কোর্স করাবেন, তাহলে পাখি বেশি বেশি ডিম বাচ্চা করবে। আর যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের Birds Lover three পরিবারের সাথেই থাকবেন এরকম উপকারী গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। আর হচ্ছে ককাটেল পাখি ডিম দিছে, ওই ভিডিওতে দেখাচ্ছি, তো ওই ভিডিওটা এটার আই বাটনেও থাকবে এবং ভিডিও শেষেও থাকবে, ওই ভিডিওটা সবাই দেখে নেবেন, ঠিক আছে? তো আজকে ভিডিও পর্যন্তই, সবাইকে আসসালামু আলাইকুম এবং বিদায়।